রাসূল বলছেন তিন শ্রেণীর কাজী দুই প্রকার যাবে জাহান্নামে। এক প্রকার যারা মিথ্যা রায় দেয় তারা জাহান্নামে, আরেক প্রকার কাজী যারা সত্য জানার চেষ্টাও করে না, ভুল রায় দেয়, সেও জাহান্নামী। রাসূল বলছেন তিন নাম্বার যেই কাজী সঠিক বুঝে রায় দেয়, কাজী মানে হলো বিচারক, কাজী মানে কি? আবার কাজী মানে বিবাহ পড়ে এটা বুঝবেন না। যে ব্যক্তি সঠিক বুঝে রায় দেয় সে হলো জান্নাতি বিচারক। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলছেন যে ব্যক্তি বিচারক হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে বা লবিং করে তার দায়িত্ব তার উপর আল্লাহ ছেড়ে দেয়। আর যে ব্যক্তিকে বিচারকের দায়িত্বে জোর করে বসায় দেয় যে আমি হতে চাই না, জোর করে বসায় দেয়, রাসূল বলছেন তার বিচার কার্যে সাহায্যের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করে দেয়। কারণ এই ব্যক্তির বিচারক হওয়ার খায়েশ ছিল না, জোর করে বসায় দিছে, কিন্তু তারপরও সে আল্লাহর ভয়ে বিচারক হতে চায় নাই। যে ব্যক্তি বিচারকের পদে বসে, রাসূল বলছেন ছুরি ছাড়া তাকে জবাই করা হলো। মানে এটা এত কঠিন দায়িত্ব, যদি আপনার একটা 19-20 রায় হয়ে যায়, একটা মানুষ তার ফাঁসি জীবন যাপন হইতে পারে, যাবজ্জীবন হইতে পারে। আজকে সকালে যুগান্তরের একটা পত্রিকায় আমি একটা বিচারকের নিউজ শুনলাম। ওই বিচারককে আল্লাহ হায়াত বাড়ায় দেখ, 6 বছর বিচার করার পরে গতকালকে সেই বিচারকের 5 জন বেঞ্চ রায় দিয়েছে, যেই 8 জন ডিবি এই দুইজনকে মিথ্যা মামলা দিয়েছে, 6 বছর পরে প্রমাণ হলো এই মামলাটা মিথ্যা ছিল, ওই 6 ডিবির বিরুদ্ধে যেন রাষ্ট্র ব্যবস্থা নেয়। এরকম সাহসী বিচারক বাংলাদেশে আছে না নাই? এরকম ন্যায় বিচারক এখনো আছে না নাই? বিচারকরা বলেছে এই লোকগুলোকে মিথ্যা মামলা দিয়েছে ডিবিরা, গোয়েন্দা বাহিনী, এদের বিচার করো। কেন তাদেরকে মিথ্যা মামলা দিল? 6টা বছর তারা মামলার মধ্যে ঝুলেছে মিথ্যা মামলায়, আদালতে প্রমাণ হয়েছে এরা নির্দোষ। এখনো কিছু জান্নাতি বিচারক বাংলাদেশে আছে, নতুবা বাংলাদেশ কবেই ধ্বংস হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কাজী বিচারক এটা কি জিনিস? বিচারক কি জিনিস? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমির। এক ব্যক্তির কাছ থেকে একটা ঘোড়া ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? ঘোড়া। ঘোড়া ক্রয় করে একটু দূরে তিনি চলে গেলেন। দূরে যখন তিনি যাচ্ছে, একটু পরে দেখতেছে ঘোড়া এখন খোড়ায়, ঘোড়া অসুস্থ হয়ে পড়েছে। ওমর ফারুক ফিরে আসলেন বিক্রেতার কাছে, ঘোড়া তো দেখে শুনে নিলাম সুস্থ ঘোড়া, আধা ঘন্টা পরে দেখি এটা অসুস্থ হয়ে পড়েছে, এই ঘোড়া ফিরে আনো, আমি নেব না। বিক্রেতা বলছেন, আমিরুল মুমিনিন, আমি তো আপনার কাছে ঘোড়া যখন বিক্রি করেছি ঘোড়া ছিল সুস্থ, সুতরাং আমি এই ঘোড়া ফেরত নেব না। আচ্ছা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের সাথে এই বিক্রেতা তর্ক করতেছে। এখনকার জমানা যদি কোনো দেশের প্রেসিডেন্ট হয়তো তর্ক করার সুযোগ আছে, সাথে সাথে বলতো জেলখানা ঢুক, ঠিক কিনা বলেন? আমিরুল মুমিনিন তিনি বললেন, শোনো, আমি এই ঘোড়া ফেরত দেব, নেব না। বিক্রেতা বলতেছে আমি নেব না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি আমির, তিনি বলতেছে ঠিক আছে চলো তাহলে তোমার আর আমার মাঝে একজন বিচারক নির্ধারণ করে যে ফয়সালা করে দিবে।
একজন বিচারক নির্ধারণ করো। তো বিক্রেতা বলতেছে তাহলে চলেন, কাজী শুরাইহ ওই জামানার একজন পণ্ডিত, ভালো ফরহেজগার ছিলেন। কাজী শুরাইহ তৎকালীন জামানার একজন বিচারক ছিলেন। বিক্রেতা বলতেছে কাজী শুরাইহের কাছে চলেন, তিনি বিচার করে দেবে। তো কাজী শুরাইহের কাছে চলে গেলেন। যাওয়ার পরে আমিরুল মুমিনিন তিনি বললেন, দেখো ঘোড়াটা কিনেছি, একটু পরে অসুস্থ হয়ে পড়েছে, এটা আমি নিব না। বিক্রেতা বলতেছে, কাজী সাহেব শুরাইহ, এই ঘোড়া যখন বিক্রি করেছি সুস্থ ছিল, এখন তিনি অসুস্থ ঘোড়া আমাকে ফেরত দিতে চায়। কাজী শুরাইহ তিনি দুইটা পক্ষ শুনলেন। শোনার পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুককে ডাক দিয়ে বলতেছে, হে আমির, হে ওমর, আপনি যদি ঘোড়া ফিরিয়ে দিতে হয় তাহলে আপনি যেরকম সুস্থ ঘোড়া কিনেছেন এরকম সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন, নতুবা অসুস্থ ঘোড়া এভাবে ফিরিয়ে দেওয়া যাবে না, এটাই আমার রায়। আল্লাহু আকবার। রায় গেছে বিক্রেতার পক্ষে, আমিরের বিপক্ষে। কি আমির তো মনে হয় রেগে ফায়ার হয়ে দুইটা মারা দেওয়ার কথা ছিল নাকি? আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গেলেন। কাজী শুরাইহ রাষ্ট্রের একজন সাধারণ বিচারক, তিনি আমিরকে বলছেন, আমির, হয় ঘোড়া সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন যদি ফিরিয়ে দিতে হয়, কেননা আপনি সুস্থ অবস্থায় ক্রয় করেছেন, নতুবা অসুস্থ অবস্থায় এই ঘোড়া ফিরিয়ে দেওয়া যাবে না, এটাই হলো আমার চূড়ান্ত ফায়সালা। ওমর ফারুক আমির আশ্চর্য হয়ে গেলেন আর বলছেন, কাজী শুরাইহ, তুমি চমৎকার ন্যায় ইনসাফের একটা বিচার করলাম, তোমার বিচার শুধু আমি মেনে নিলাম না, তোমাকে আমি দামেস্কের প্রধান বিচারপতি বানায়া দিলাম। কাজী শুরাইহকে তিনি প্রধান বিচারপতি বানায় দিয়েছেন। প্রধান বিচারপতি কাজী শুরাইহ। ওমর ফারুকের জামানা চলে গেল, ওসমান রাদিয়াল্লাহু আনহুর জামানা চলে গেল, হযরত আলীর জামানা, হযরত আলী আমির, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হযরত আমির বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে দেখতেছে এক খ্রিস্টানের কাছে তার লোহার বর্ম, লোহার বর্ম বুঝছেন তো, life jacket, bullet proof jacket বর্তমানে যেটা ব্যবহার করা হয়। আর তৎকালীন জামানায় যুদ্ধের আগে যেই ড্রেসটা পরা হতো, লোহার বর্মের যে ড্রেস, আপনার তালোয়ার তারপর তীর প্রুফ ছিল। তিনি দেখতেছেন তার গায়ের যে পোশাকটা, যুদ্ধের পোশাকটা বাজারের মধ্যে এক খ্রিস্টানের কাছে। তিনি সেই খ্রিস্টান বিক্রেতাকে বলতেছে, তুমি যে পোশাকটা বিক্রি করতেছো এটা তো আমার। বিক্রেতা বলতেছে, না এটা আপনার না, এটা আমার। এখন দুইজনের মধ্যে এখন দুই রকম কথা হচ্ছে কিনা? চলেন আমাদের মধ্যে ফায়সালা হবে, কাজী সাহেব ফায়সালা করবে। কে? কোন কাজী? কাজী শুরাইহ। তাকে তো ওমর প্রধান বিচারপতি বানায় দিয়ে গেছে। আমিরুল মুমিনিন হযরত আলী সেই খ্রিস্টান বিক্রেতাকে নিয়ে কাজী শুরাইহির দরবারে গেলেন। কাজী শুরাইহ চেয়ার ছেড়ে দিয়ে আমিরকে বসাইলেন। হযরত আলীকে বসায় পাশে কাজী শুরাইহ বসলেন।
হযরত আলী বলছে, কাজী শুরাই বিচারটা করে দাও, দেখো আমার লোহার বর্ম, এটা আমি হারায় ফেলছি, এটা আমি কাউকে দানও করি নাই, বিক্রিও করি নাই, বহুদিন আমি খুঁজে পাই না, বাজারে গিয়ে দেখি এই লোক আমার লোহার বর্ম বিক্রি করতেছে, তুমি বিচার করো। এবার সেই খ্রিস্টান বিক্রেতাকে কাজী শুরাইহ বলতেছে, কি ব্যাপার, লোহার বর্মর ব্যাপারে আপনার বক্তব্য কি? এটা তো আমিরের, আমাদের আমির আলীর লোহার বর্ম। ওই খ্রিস্টান বিক্রেতা বলতেছে, সম্মানিত কাজী সাহেব, আমি আমিরকে মিথ্যাবাদী বলছি না, তবে লোহার বর্মটা আমার, তবে এই লোহার বর্মটা আমারই, আমি তবে আমিরকে মিথ্যাবাদী বলতেছি না। কাজী সাহেব আমির আলীকে বললেন, হযরত আলী আমিরুল মুমিনিন, লোহার বর্ম যেটা আপনার দাবি করতেছেন, কোনো কি প্রমাণ আছে? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? আমিরুল মুমিনিন আলী বলে, তো আমার কাছে তো কোনো প্রমাণ নাই, এই লোহার বর্ম যে আমার কোনো প্রমাণ নাই, কিন্তু এটা আমার কোনো প্রমাণ নাই। কাজী শুরাইহ তিনি বললেন, যেহেতু লোহার বর্ম আপনার, আপনার কাছে প্রমাণ নাই, আর লোহার বর্মটা এই খ্রিস্টান এই লোকটার দখলে আছে, তার আয়ত্তে আছে, সুতরাং এটার মালিক সে, আপনি না। আল্লাহু আকবার। কার বিরুদ্ধে রায় দিয়েছে? আমিরের বিরুদ্ধে। কাজী সাহেব আমির এই রায় দিয়েছে। হযরত আলী নিরুপায় হয়ে কি করবে, তিনি চলে যাচ্ছে। খ্রিস্টান বিক্রেতা তিনিও চলে যাচ্ছে তার বর্ম দিয়ে। একটু পরেই সেই খ্রিস্টান বিক্রেতা সেই লোহার বর্ম নিয়ে একটা দৌড় দিলেন, হযরত আলীর সামনে, আমিরের সামনে দাঁড়ায় গেলেন। সেই খ্রিস্টান বলছে, আল্লাহর কসম করে বলছি, এটা নবী রাসূলদের শিক্ষা, নবী রাসূলদের আদর্শে যারা চলে, ন্যায় বিচার মেনে নেয় তারা। আল্লাহু আকবার। খ্রিস্টান সেই বিক্রেতা বলছে, আমির, আপনি একজন দেশের আমির হয়ে আমার মতো সাধারণ বিক্রেতার কাছে হেরে গেলেন রায়ের মধ্যে, আপনি মেনেও নিলেন। আল্লাহর কসম করে বলছি, এগুলি নবী রাসূলদের শিক্ষা ছাড়া আর কিছুই হতে পারে না। আমার বিশ্বাস আপনি সঠিক আমির। আর এই লোহার জামাটা আসলেই আমার না, আপনার মেটে রঙের উটের পিঠ থেকে যখন পড়ে যায় আমি সেটা তুলে নিয়ে যাই। অনেক আগে এটা আপনি আমার কাছ থেকেই কিনেছিলেন, ভুলে গিয়েছেন, কিন্তু আপনার উট থেকে যখন পড়ে যায় আমি এটা নিয়ে যাই। আসলে এটার মালিক আপনি, আমি স্বীকার করলাম এই লোহার বর্ম আপনার। এটা নবী রাসূলদের শিক্ষা, আপনি ন্যায় বিচারে মেনে নিয়েছেন, সুতরাং লোহার বর্ম আপনি গ্রহণ করেন। আল্লাহু আকবার। হযরত আলী তিনি বলছেন, তিনি আশ্চর্য হয়ে গেলেন। আর খ্রিস্টান লোকটা দেখলেন মুসলমানদের আমির, মুসলমানদের শাসক চাইলে একটা ধমক দিয়ে, একটা সেনা দিয়ে আমাকে আটকায় লোহার বর্ম নিতে পারতেন, তা না করে কাজীর ফায়সালা মেনে নিলেন আর লোহার বর্ম আমাকে ফিরিয়ে দিলেন। সেই খ্রিস্টান বলছে, নিশ্চয় ইসলাম নবী রাসূলদের শিক্ষা, এটাই হলো সত্য, এটাই হলো শান্তি। তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টান বিক্রেতা মুসলমান হয়ে গেলেন। হযরত আলী খুশি হয়ে গেলেন। আমির বলছে, এই লোহার বর্ম আমি আর নিব না, আপনাকে উপহার দিলাম। শুধু উপহার দিলাম না, আপনাকে বাড়িতে যাওয়ার জন্য একটা ঘোড়া আপনাকে উপহার দিলাম। প্রতি মাসে মুসলমান হওয়ার কারণে, নও মুসলিম হওয়ার কারণে প্রতি মাসে 2000 দিনার আপনার জন্য ভাতা নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ। এটাই তো আমির, এটাই তো শাসক, এটাই তো ইসলামের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? এরকম শিক্ষা, এরকম শান্তি, এরকম ন্যায় যদি আজকে গোটা বিশ্বের মধ্যে থাকতো, মুসলমানদের ঘরে, মুসলমানদের রাষ্ট্রে আগুন জ্বলতো না। কথা বলেন ঠিক কিনা?